নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে মেষ রাশির পনেরোই মার্চ থেকে এপ্রিলের এন্ডিং অবধি কিভাবে সময় যাবে, কি হতে চললো, কি কি ফল পাবেন, সবকিছুই জানবো। ভিডিওটা পুরোটাই শুনবেন, অনেক কিছু বলবো। আমি এক সিরিয়াল বাইসে হয়তো না বলতে পারি, কিন্তু মধ্যে মধ্যেই অনেক কিছুই নতুনভাবে বলবো। একটা গ্রহ নিয়ে বলতে থাকবো, অন্য গ্রহ বলবো, সেজন্য পুরোটাই শুনবেন, তাহলে সবকিছু জানতে পারবেন। সঙ্গে বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসও করবেন। আর যারা নতুন ওরাকে বলবো সাবস্ক্রাইব করে ফেলবেন আর টাইপ করবেন হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ। প্রথমে গোচর নিয়ে বলি। রাশির মেষ রাশি, মেষ রাশিতেই বৃহস্পতি থাকবে আর শনি একাদশে কুম্ভে থাকবে নিজের ঘরে। কেতু রাশির ষষ্ঠে কন্যা ঘরে থাকবে আর রাহু রাশির দ্বাদশে মীন ঘরে থাকবে।
সূর্য মীন রাশিতে মানে রাশির দ্বাদশে থাকবে। তেরোই এপ্রিল সূর্য আবার গোচরে যাবে। এতদিন সূর্য এখানে থাকবে, তেরোই এপ্রিল মেষ রাশিতেই সূর্য আসবে।
মঙ্গল কুম্ভেতে আছে আর তেইশ এপ্রিল অবধি কুম্ভে থাকবে, তারপরে মিনে যাবে। এখন শুরু করি। আমি ভালো মন্দ দুটোই বলবো। আর প্রথমেই রাশি স্বামী মঙ্গলকে নিয়ে বলি। মঙ্গল এখন একাদশে, এই একাদশে শনিও বসা আছে নিজের ঘরেই। আর লগ্নপতি আর বা রাশিপতি আর একাদশপতি সঙ্গে, এটা একদিকে তো ভালো দেখা যায়, কিন্তু কোথাও না কোথাও লং জার্নি যারা করবেন ওরার জন্য এটা ভালো না। শনি মঙ্গল একসাথে থাকলে দুর্ঘটনা হওয়ার একটা সম্ভাবনা থাকে, চোট লাগার একটা সম্ভাবনা থাকে। শনি মঙ্গল যেহেতু আপোষে মেল খায় না, ওরা বন্ধু না। শনি এখানে স্ট্রং আছে আর মেষ রাশিতে শনিকে, শনি দশমপতি একাদশপতি, আয়ের দিকে ভালো, কর্মের দিকে ভালো, কিন্তু এই যে বললাম একটা চোট লাগার ভয়, এটা সম্ভাবনা থাকবে। লং জার্নি করতে গেলে খুব সাবধানে, কোথাও দূরে ঘুরতে গেলেন বা কাজের ক্ষেত্রে গেলেন, তাহলে এটাই বলবো একটু সাবধানে থাকবেন। শুধু চোট লাগার ভয় না, সঙ্গে অন্য সমস্যাগুলোও আসবে। নিজেকে সতর্ক রাখবেন আর মাথা ঠান্ডা রাখবেন। রাশি স্বামী মঙ্গল আয় স্থানে থাকাতে এটা ভালো দেখা যাচ্ছে, আয়ের দিকে ভালো দেখা যাচ্ছে। মঙ্গল তেইশে এপ্রিল মীন রাশিতে যাবে। এই মীন রাশি মানে রাশির দ্বাদশ স্থান। এই স্থানে রাহু আগে থেকেই আছে। রাহু মঙ্গল একসাথে ভালো দেখা যায় না।
সেজন্য এই জায়গাটাও একটু সমস্যা পাচ্ছি। মাথা গরম হওয়া, রাগে যাওয়া এইসব থাকবে, সঙ্গে মেডিকেল খরচাও আসতে পারে। যারা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম আছে ওরা একটু সাবধানে থাকবেন, এই সময় মেডিকেল খরচ আসার খুব বেশি সম্ভাবনা। সঙ্গে বলবো চোট লাগারও একটা সম্ভাবনা থাকে যাচ্ছে, অ্যাক্সিডেন্টাল প্রবলেম এখানে পাচ্ছি আমি। তেইশে এপ্রিলের পর আপনাকে খুবই সাবধানে থাকাই ভালো। আমি বলবো বজরংবলীকে পুজো করা, হনুমান চালিসা জাপ করা, এটা খুব ভালো থাকবে আপনার জন্য, হেলথের জন্য। সঙ্গে কোনো ভালো জ্যোতিষ দেখে একটা ভালো রেমেডি নিয়ে নিলেও ভালো হবে। শুধু মেষ রাশি যারা আছে ওরা না, যারা মেষ লগ্ন আছে ওরাকেও আমি বলবো। এখন বৃহস্পতি নিয়ে বলি। বৃহস্পতি যেহেতু রাশিতেই আছে আর যারা মেষ লগ্ন লগ্নতেই আছে, বৃহস্পতি নিজের ঘর ভাগ্যস্থান নবম ঘর তাকাচ্ছে, সঙ্গে সপ্তম ঘরে, তারপরে পঞ্চম ঘরে এই দৃষ্টি, আর সঙ্গে বৃহস্পতি রাশির উপরেই থাকা বা লগ্নেতেই থাকা, এখানে দিকবল বলা যায় বৃহস্পতিকে, এটা খুবই শুভ। বৃহস্পতি এখানে ভালো ফল দিচ্ছে, ভাগ্যকে উন্নত করতেছে, আর সপ্তম ঘরকে তাকাচ্ছে, মানে বিজনেসের ক্ষেত্রেও এটা ভালো দেখা যাচ্ছে। ভাগ্যপতির দৃষ্টি সপ্তমে থাকা, এটা ব্যাপারের ব্যবসায়িক ক্ষেত্রে। আর সঙ্গে বলবো আমি, যারা বিবাহিক জীবনে কোনো সমস্যা যদি থাকে এই বৃহস্পতি সেটাও কমাবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পঞ্চম ঘরেই আছে, এই দৃষ্টিটাও খুবই শুভ, আপনার ইন্টেলিজেন্সি বাড়াচ্ছে বৃহস্পতি, জ্ঞান ইন্দ্রিয় আপনার ভালো হচ্ছে। কিন্তু সঙ্গে এটাও বলবো, সূর্য দ্বাদশে চোদ্দই মার্চ থেকে পনেরোই মার্চ থেকে সূর্য দ্বাদশেই আছে মীন রাশিতে, আর রাহু যুক্ত আছে। এই সূর্য হলো পঞ্চমপতি, সেজন্য এই দিকে একটু প্রবলেম দেখা যাচ্ছে সূর্যর জন্য। সূর্য রাহু যুক্ত হচ্ছে, মাথা ঠান্ডা থাকবে না, অনেক কিছু আপনার ভাবনা চিন্তাতে চেঞ্জেস আসবে, আর কোথাও না কোথাও আপনার ডিমোটিভেশন হবার সম্ভাবনা আছে। এই সময়ে আপনার আত্মবিশ্বাসে একটু কমই পাচ্ছি চোদ্দই পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল অবধি। সন্তান ক্ষেত্রেও এই সময়টা ভালো পাচ্ছি না, যারা সন্তান নিতে চাচ্ছেন এই সময়টা মোটেও ভালো হবে না। এটাও দেখা যাচ্ছে আপনার সন্তান আপনার কথা মানতেছে না ও উদ্দণ্ডতা হয়তো বাড়ে যাচ্ছে, এইসব প্রবলেম আসতে পারে। বা বলবো আপনার সন্তান মিসগাইডেড হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। তেরোই এপ্রিলের পর সূর্য মেষ রাশিতেই আসবে, মেষ রাশিতে বৃহস্পতি
অলরেডি বসা আছে। বৃহস্পতি সূর্য একসঙ্গে থাকা মানে ভাগ্যপতি আর পঞ্চমপতি একসাথে, এটা একটা Ragyog. এই সময়টা খুবই ভালো যাবে। তেরোই এপ্রিলের পর আপনার সময়টা অনেকটাই ভালো যাবে, অনেক কিছুই কাজও সম্পন্ন হবে, শুভ কাজও হবে। আর যারা বিশেষ রূপে টিচিং লাইনে আছে ওরার জন্য এটা খুবই ভালো সময়। আর কর্মক্ষেত্রেও আমি ভালোই পাচ্ছি, ভাগ্যপতি আর পঞ্চমপতি একসঙ্গে থাকা। এদিকে দশমপতি নিজের ঘর কুম্ভে আছে শনি, সেজন্য কর্মক্ষেত্রেও এই সময়টা খুবই ভালো যাবে, আয়ের দৃষ্টিতেও ভালোই পাচ্ছি। হ্যাঁ, সঙ্গে খরচ হবার সম্ভাবনা, মঙ্গল কিছু করাবে। এখন শনিদেব নিয়ে বলি। শনিদেব নিজের ঘরে কুম্ভে আছে, একাদশে, রাশির একাদশে বা লগ্নের একাদশে। এই স্থানে শনি খুব ভালো ফল দেয়। আর এই সময় শনি ভালো ফল দিবে। অনেক দিন থেকে শনি এখানে আছে, সেজন্য চেষ্টা ছাড়বেন না। শনিদেব যেহেতু কর্ম ফলদাতা, কর্ম দেখেই ফল দেয়। আয় যদি বাড়াতে চান তাহলে কর্ম মোটেও ছাড়বেন না, হার মানবেন না, কর্ম করে যাবেন। শনি এখানে খুবই ভালো ফল দেয় আর নিজের ঘরে আছে, সেজন্য ফল ভালোই দিবে। আর এখন শনি উদয় আঠারোই মার্চ থেকে উদয় হয়ে যাচ্ছে। এই আঠারোই মার্চ পর শনি ভালো ফল দেওয়া শুরু করবে। অনেক দিন থেকেই শনি এখানে আছে, মাঝখানে কিছুদিন অস্ত ছিল, কিন্তু আঠারোই মার্চ পর শনি উদয় হয়ে যাচ্ছে। এই উদয় শনি ভালো ফল দিবেই, সেজন্য বলবো কর্ম করে যাবেন, হার মানবেন না। একত্রিশে মার্চ পর শুক্র গ্রহ মীন রাশিতে যাবে। এই মীন রাশিতে শুক্র যাওয়াতে দেখা যাচ্ছে যারা বিদেশের সঙ্গে কোনো রকমের লিঙ্ক আছে কাজে বা বিজনেসে, করার জন্য বিদেশ আয়, বিদেশ থেকে আয় বাড়ার সম্ভাবনা আছে। যেহেতু বৃহস্পতি শুক্র ধনপতিও আর সপ্তমপতিও, হ্যাঁ দ্বাদশে শুক্র এই জায়গাতে উচ্চতে আছে, কিন্তু উচ্চ ঘর থাকলেও দ্বাদশ শুক্র এখানে উচ্চ ঘরের ফল অবশ্যই দিবে। সঙ্গে এটাও বলবো শুক্র লাক্সারিস আইটেমে অনেক খরচ করাতে পারে। আর যারা মেল ওরা ওরার জন্য বলবো অপোজিট সেক্সে অনেক বেশি খরচ হবার সম্ভাবনা আছে। এটাই বলবো, অপোজিট সেক্সের উপরে অনেক বেশি খরচ হবার সম্ভাবনা আছে, নিজেকেই সামলে চলতে হবে, তাহলে খরচও কম হবে। মূলত দেখা যাচ্ছে হেলথ প্রবলেম পনেরোই মার্চ থেকে চব্বিশে এপ্রিল তেইশে এপ্রিল অবধি শারীরিক সমস্যাগুলো বেশি দেখা যাচ্ছে। এই সময় খুবই সতর্কভাবে থাকা, নিজের ইমিউনিটিকে বাড়িয়ে রাখা, এটাই ভালো। খাওয়া দাওয়া খুব
ভালোভাবেই ইমিউনিটি বাড়ার যা খাবার আছে সেটাই করবেন। কিন্তু বৃহস্পতি দৃষ্টি নিজের ঘর ভাগ্যস্থানে আছে, ভাগ্য উন্নতি আছে, ভাগ্যর জুড়ে অনেক কিছু কাটে যাবে। বৃহস্পতিকে স্ট্রং রাখাটাই আপনার জন্য এইমাত্র এই সময়ে একমাত্র ভালো ফল দেওয়া। বৃহস্পতি খুব ভালো ফল দিবে, এটাই বলবো। বৃহস্পতিবার ইয়েলো কালারের, হলুদ কালারের কাপড় পরা আপনার জন্য শুভ। আর সঙ্গে বলবো, যদি গুরু আছে আপনার, তাহলে গুরু আশ্রমে যাবেন, গুরুর আশীর্বাদ নেওয়াটা খুবই ভালো। আপনার বাবা পিতা আশীর্বাদ নেওয়াটাও খুব ভালো ফল দিবে। যেহেতু নবমপতি পিতা গ্রহ, পিতার ঘরও, এ সেই জন্য বলবো পিতার আশীর্বাদ নেওয়াটাও ভালো, আর গুরুর আশীর্বাদ নেওয়াটাও ভালো। আর সঙ্গে বৃহস্পতিবার আপনি হলুদ কালারের ড্রেস পরবেন। সঙ্গে এটাও বলবো, যেহেতু পিতার কথা উঠলো, সূর্য হলো পিতা কারক গ্রহ। চোদ্দই মার্চ থেকে তেরোই এপ্রিল অবধি সূর্য মীন রাশিতে মানে দ্বাদশে থাকবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়েও একটু চিন্তা থাকবে। রাহুযুক্ত সূর্য মোটেও ভালো না। রাহুযুক্ত সূর্য, এটাকে আমরা জ্যোতিষশাস্ত্রে গ্রহণ দোষ বলি। এই সময়ে যেহেতু সূর্য পিতা কারক গ্রহ, বাবার শরীর স্বাস্থ্য নিয়েও একটু চিন্তা থাকবে, সাবধানে থাকাই ভালো। এখন শেষে কিছু উপায় বলি, যেহেতু বৃহস্পতির কথা আমি বলে ফেলছি। সঙ্গে এটাও বলবো, রোববার করে সূর্যকে জল অর্পণ করেন, আর লাল জবা ফুল, লাল চন্দন দিয়ে সূর্যকে জল অর্পণ করেন, সেটা অনেকটাই ভালো ফল দিবে। আর যেহেতু সূর্য পঞ্চমপতি আর রাহুযুক্ত হচ্ছে, সেজন্য সূর্যকে জল অর্পণ করা ভালো। কোনো দরিদ্রকে গাঢ় নীল রঙের কাপড় দান করতে পারেন, সেটাও ভালো হবে। আর বলবো, বজরংবলীকে পুজো করেন, হনুমান চালিসা পাঠ করেন, খুবই ভালো ফল দিবে। যেহেতু রাশি স্বামী মঙ্গল, আর মঙ্গল একাদশেও থাকবে, দ্বাদশেও যাবে, সেজন্য মঙ্গলকে স্ট্রং করলে আপনার শরীর স্বাস্থ্য আর দুর্ঘটনা থেকে বাঁচার চান্সেস বেশি হবে। বজরংবলীকে পুজো করবেন। শেষে এটাও বলি, একই মে বৃহস্পতির গোচর আছে, বৃহস্পতি বৃষ রাশিতে যাবে। এই গোচর নিয়ে আমি নতুন ভিডিও করব, তাহলে খেয়াল রাখবেন যে এই ভিডিওটা অবশ্যই শোনা ভালো। বৃহস্পতি অনেক কিছুই ভালো ফলও দিবে, কিছু খারাপ ফল অবশ্যই থাকে সব জায়গায়। বৃহস্পতি বর্তমানে ভালোই আছে, বৃষ রাশিতেও ভালো ফল দিবে। এই গোচর নিয়ে আবার ভিডিও করব, সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে শুনতে পারবেন। আজকে এখানেই শেষ করব। শেষে আবার বলবো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।